সকাল সকাল এরকম নাস্তা যদি পাই তো আর কি লাগে, তো শুধু পাই না, এটা নিজে তৈরি করতে হয়। তো এই তো সকাল সকাল আমি পরোটা বানানো শুরু করে দিয়েছি, কারণ আমরা সারাদিন মেয়েরা বাসায় থাকি, আমাদের হাজব্যান্ডরা সারাদিন কর্মস্থানে থাকে। তো কর্মস্থানে যে যেন সুন্দর সঠিকভাবে যেতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমাদের মেয়েদের করতে হয়। তো যেহেতু দুপুরবেলা লাঞ্চে হোটেলে খাওয়া দাওয়া করে, তার জন্য সকালবেলা তো বাসায় একটু স্পেশালি কিছু তৈরি করে দেওয়াই যায়। তো এখানে ঘি দিয়ে আমি পরোটা বানাই দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড ঘি দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করে। তো আমি চেষ্টা করি আমার হাজব্যান্ডের খুশির মতো কাজ করতে, তাহলে আমার খুব ভালো লাগে। কারণ যেহেতু লাঞ্চে সে বাসায় এসে খায় না, হোটেলে খায়, তো সকালবেলা তো তার খুশির মতো একটা জিনিস করাই যায়। তো এখানে পরোটাটা ঘি দিয়ে ভেজে নিলাম, তারপরে একটা ডিম পোচ করব। ডিম পোচের সাথে পরোটা খেতে কিন্তু আসলেই ভালো লাগে। অন্যদিকে গরুর মাংস ছিল, সেটাও একটু গরম করে নিব, কারণ ভালো লাগবে। আর এখানে একটু সেমাই রান্না করব, এটা ফ্রিজে রেখে দিব। আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার দের পরিবারের সবাই এরকম সেমাইগুলো রান্না করে ফ্রিজে রাখা ঠান্ডার অবস্থায় খেতে সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এখানে অল্প একটু সেমাই আছে, সেগুলোই রান্না করব। আর আমরা এই সেমাইটা খুব আমাদের ভালো লাগে, শাহি ঘি ভাজা সেমাই। তো ঘি জাতীয় জিনিসই আমাদের ঘরে সবাই পছন্দ করে। তো এখন অবশ্য শীত পড়তেছে, তার জন্য এই যে খিচুড়ি রান্না করব, তার মধ্যেও ঘি দিব। তো এখানে দেখো অল্প একটু সেমাই, আর আমাদের সেমাই কিন্তু একটু ঝোল ঝোল টাইপের পছন্দ করি। আর এখানে আমার এত মাথা ব্যথা, আসলে মাথা ব্যথা হোক আর শরীর খারাপ হোক, আমাদের কিন্তু সংসারের কাজ থেমে থাকে না, আমাদের করতেই হয়, কারণ এটাই আমাদের কাজ। সারাদিন বাসায় আমাদের এটাই কাজ, রান্নাঘরের দিন সারাদিন চলেই যায় প্রায় সময়। তো এই তো আমি একটু আচার খাবো, আমার প্রচণ্ড মাথা ব্যথা যখন ওঠে তখন আমি কিন্তু আচার নিয়ে বসে পড়ি, কারণ টক জাতীয় জিনিস খেতে তখন অনেক ভালো লাগে। তো এখানে দেখুন আমার মা এই আচার বানাইছে, আচার বানায় একটা সুন্দর একটা বক্সে রেখে দিয়েছে, বক্সটা কিন্তু অনেক সুন্দর। তো এটা আমি আবার ফ্রিজে রেখে দিব, কারণ ফ্রিজে না রাখলে তো আর আচার থাকে না। ছোটোবেলায় দেখতাম আমার নানুরা এমনিই সংগ্রহ করে রাখতো, তাও কত ভালো থাকতো। আর এখন আমরা জানি না কিভাবে বানাই, আচারগুলো কিন্তু ঠিক থাকে না। তো এই তো ফ্রিজে দেখো, আমাদের ফ্রিজ অনেক বড়, পুরো রাইস কুকার একটা বক্সে ঢুকে পড়েছে। তো এই তো আচারের ফাইনাল লুক দেখো অনেক সুন্দর। আমরা এরকম আচার খেতেই পছন্দ করি, অবসর সময় কিন্তু এরকম নরম নরম আচার খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমি বেলকুনিতে একটু ধরে দেখাচ্ছি তোমাদেরকে। আর অন্যদিকে দেখো আমি একটু নিচে গিয়েছিলাম, আমার মেয়ের এত অভ্যাস, যখনই নিচে যাব একটা না একটা খেলনা নিবে, এই খেলনাগুলো কিন্তু থাকে না, বেলকুনি দিয়ে কিন্তু ফালাই ফালাই নিচে ফালাই দেয় অনেকগুলো। তো লাস্টে আবার কিনলো, কি করব, পোলাপান এরকমই করে রাস্তাঘাটে। এটা নিয়ে সে নাকি ডাক্তার কিনবে, ডাক্তার হবে, আমাকে চিকিৎসা করবে। তো এটা পেয়ে আমার মেয়ে অনেক খুশি। তো মাঝে মধ্যে মেয়েদেরকেও একটু খুশি বা বিনোদন দিলে অনেক ভালো লাগে। সবাই ভালো।